এই অ্যারো অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখবেন ধামাকা। আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো চ্যাটজিপিটি দিয়ে কিভাবে কনটেন্ট ক্রিয়েশন করবেন। কন্টেন্ট বলতে এখানে অনেক কিছু বোঝায়, যেমন video content, audio content, image content এবং আর্টিকেল বা টেক্সট কন্টেন্ট। তো এই সমস্ত কন্টেন্ট আপনি চ্যাটজিপিটি দিয়ে মোটামুটি ফিফটি পার্সেন্ট একটা কভারেজ করে ফেলতে পারবেন। আর এইখানে ইমেজ কন্টেন্ট এবং টেক্সট কন্টেন্ট যেটা, সেটা ফুল অ্যান্ড ফাইনাল এখান থেকে করে ফেলতে পারবেন। যারা বিভিন্ন সাইটে আর্টিকেল লিখেন বা যাদের ব্লগ সাইট আছে, তারা খুব সহজেই যে কোনো টপিকের ওপর ভিত্তি করে এখানে আর্টিকেল তৈরি করতে পারবেন। সো আমরা আজকে দেখাবো চ্যাটজিপিটি দিয়ে ফুল অ্যান্ড ফাইনাল কিভাবে আপনি একটা আর্টিকেল তৈরি করতে পারবেন এবং এসইও ফ্রেন্ডলি, যেটা গুগল সার্চ এবং অন্যান্য সার্চ ইঞ্জিনের মাধ্যমে র্যাঙ্কিং করবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সো প্রথমে আমরা চলে আসবো একটা ব্রাউজারে। তো ব্রাউজারে আমি এখানে দেখতে পারতেছেন যে আমি চ্যাটজিপিটিটা এখানে ওপেন করে রাখছি। তো আপনারা নর্মালি চ্যাটজিপিটি কিভাবে সাইন আপ করতে হয়, লগ ইন করতে হয়, এটা খুবই ইজি। এখানে বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে বা এখান থেকে আপনার কন্টিনিউ উইথ গুগল একদম ডিরেক্টলি জিমেলের মাধ্যমে এখান থেকে সাইন আপ করতে পারবেন। বা আপনাদের যদি আউটলুক অ্যাকাউন্ট থাকে, আউটলুক সরাসরি এখানে মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়েও সাইন আপ করতে পারবেন, অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। সো এটা খুবই ইজি, এটা আমি কন্টিনিউয়াস দেখাচ্ছি না। সো এরপর এখানে আসার পর আপনারা কি করবেন, চ্যাটজিপিটিকে বলতে হবে আপনি কি চান, আপনি কি করতে যাচ্ছেন, এটা এখানে টেক্সট বক্সে এখানে লিখতে হবে। তো আমি একটা টেক্সট দিচ্ছি এখানে, যেটার মাধ্যমে আমি একটা আর্টিকেল কন্টেন্ট তৈরি করব। সো আমি এখানে একটি প্রম্পট নিয়ে আসছি, এটা এখানে পেস্ট করে দিচ্ছি। এটা সম্পূর্ণ বাংলায়, আমি আপনাদের সম্পূর্ণ বাংলায় দেখাচ্ছি। অনেকে মনে করে যে ইংলিশেই বলতে হবে বা ইংলিশেই কমান্ড বা প্রম্পট এখানে দিতে হবে, সেরকম কোনো বিষয় না। চ্যাটজিপিটি আসলে বাংলা যে কোনো ভাষা এখানে এসে বুঝতে পারে এবং সেটি অ্যানালাইজ করে আপনি কি চাচ্ছেন সেটা আপনাকে প্রোভাইড করতে পারে। আমি অলরেডি এটা টেস্ট করেছি। আমি বিভিন্ন ধরনের আর্টিকেল আমার ক্লায়েন্টের জন্য তৈরি করি, বিভিন্ন দেশের আমার ক্লায়েন্ট আছে, তাদের জন্য আমি তৈরি করে থাকি। কিছুদিন আগে স্পেনের আমি অনেকগুলো আর্টিকেল তৈরি করছি স্প্যানিশ ভাষায়, ইটালিয়ান ভাষায়ও করছি অ্যান্ড অ্যারাবিক ভাষায়ও আমি কয়েকটা আর্টিকেল তৈরি করছি সেম চ্যাটজিপিটি দিয়ে। এখানে কোনো প্রকার ল্যাঙ্গুয়েজ আপনার কাছে রিকোয়ারমেন্ট না বা আপনার কাছে সে রিকোয়ার্ড করে না চ্যাটজিপিটি। আপনি সহজ বাংলা ভাষায় এখানে তাকে বলবেন আপনি কি চাচ্ছেন, সে আপনাকে তৈরি করে দিবে। এই যে আমি এখানে যে প্রম্পটটা দিয়েছি, ফেসবুক পোস্ট নির্দিষ্ট ব্যক্তির কাছে লুকিয়ে রাখবো কিভাবে, এই টপিকের ওপর পনেরোশো ওয়ার্ডের এসইও ফ্রেন্ডলি একটি আর্টিকেল তৈরি করো। অ্যান্ড তারপর যদি আমি এখানে লিখে দিতাম যে এটি আরবিতে তৈরি করো বা এটি ইংলিশে তৈরি করো বা এখানে যে কোনো ভাষার কথা আমি উল্লেখ করে দিলে এটা সেম ওই ভাষায় আপনাকে আর্টিকেলটা তৈরি করে দিবে। সো আশা করি বুঝতে পারছেন। এখন এইখান থেকে আমি এই অ্যারো অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখবেন ধামাকা। এখন এটা title, description and full and final যে লুকটা হবে, কোথায় কি হুক হবে, সব কিছু এখানে সে তৈরি করে দিবে, একদম এসইও ফ্রেন্ডলি। আমি যে টাইটেলটা এখানে দিয়েছি, ফেসবুকের পোস্ট নির্দিষ্ট ব্যক্তির কাছে লুকিয়ে রাখবো কিভাবে, এই রিলেটেড যতগুলো কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডের উপর ভিত্তি করে সেই কিওয়ার্ড মিক্সিং করে এই আর্টিকেলটা চ্যাটজিপিটি তৈরি করে দিবে। অ্যান্ড কিভাবে করতে হয় এ টু জেড, এটা আমাদের যদি লিখতে যেতাম এখানে অনেক সময় লেগে যেত আমাদের। অ্যান্ড সেটিংসে যান, settings and privacy, Facebook app, ব্রাউজারের উপর এই যে দেখেন মানে কি কি করতে হবে স্টেপ বাই স্টেপ এখানে সব কিছু আমাকে এখানে বলে দিচ্ছে। অ্যান্ড এটা এই যে এখানে অতিরিক্ত যে টিপস, এক্সট্রা টিপস এখানেও বলে দিচ্ছে যে তারপর কি কি করতে হবে। তো এটা আপনারা দেখতে পারলেন যে একটা কমপ্লিট একটা আর্টিকেল আমাকে চ্যাটজিপিটি তৈরি করে দিছে। সো আপনারা তাহলে দেখতে পারলেন যে চ্যাটজিপিটি দিয়ে কিভাবে খুব সহজে একটি এসইও ফ্রেন্ডলি আর্টিকেল তৈরি করা যায় এবং এই আর্টিকেলটি আপনারা প্লাগারিজম চেকারে দিয়ে minimum seventy five up to ninety five percent পর্যন্ত অ্যাকুরেসি পাবেন। Human writing, completely human writing একটা আর্টিকেল, একটা মানুষে এই আর্টিকেলটা লিখছে এরকম মনে করবে। প্ল্যাগারিজম চেকারে এটা ওইরকমভাবে ধরতে পারে না, আমি অনেকবার চেক করছি। এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট যারা আর্টিকেল তৈরি করেন রেগুলার। অ্যান্ড এইখানে দেখেন মাত্র এক মিনিটের ভিতর একটা আর্টিকেল তৈরি করে দিল। অ্যান্ড এইটা আপনারা দশটা বা বিশটা টপিক যদি সিলেক্ট করে দেন বা দশটা বিশটা টপিক নিয়ে বসবেন যে আমি দশটা বিশটা আর্টিকেল একদিনেই তৈরি করব, এটা মানে এক ঘন্টার ভিতরে বা আধা ঘন্টার ভিতরেই করা সম্ভব। আপনারা জাস্ট আর্টিকেলের টপিকগুলা লিস্টিং করে রাখবেন, লিস্টিং করে রেখে যে যেভাবে আমি প্রম্পটটা এখানে দিলাম আপনারা একটা করে আর্টিকেল তৈরি হবে। দেন এখান থেকে কপি করার পর, আচ্ছা আমি এখান থেকে এটা কাট করছি। সো এইখান থেকে কপি করার পর আপনারা পরবর্তীতে এইখানে আবার পরবর্তী আর্টিকেলের টপিকটা দিবেন, আবার সেমভাবে সেই আর্টিকেলটা তৈরি করে দিবে। অ্যান্ড then তারপর ধাপে ধাপে একের পর এক দিতে থাকবেন অ্যান্ড আর্টিকেলগুলা একের পর এক তৈরি হতে থাকবে। তো আশা করি বুঝতে পারছেন, খুবই মানে কার্যকরী একটা বিষয় আর্টিকেলের জন্য। অ্যান্ড পরবর্তীতে আমি দেখাবো চ্যাটজিপিটি ব্যবহার করে কিভাবে একটা ভাইরাল আর্টিকেল বা ভাইরাল টপিকের উপর আর্টিকেল তৈরি করবেন, ভাইরাল টপিকের উপরে ভিডিও তৈরি করবেন, অ্যান্ড ভাইরাল যে ইমেজগুলো আছে সেগুলা কীভাবে তৈরি করবেন চ্যাটজিপিটি দিয়ে, এ টু জেড সব কিছু আমি ধাপে ধাপে দেখাবো। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন অ্যান্ড বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।